সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বানান করে অনেক দ্রুত রিডিং কিভাবে পড়বেন এবং শিখতে পারবেন এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন এবং গুন্না এবং কোথায় থামতে হবে বা কোথায় ঝোঁক মেরে পড়তে হবে এই বিষয়গুলিও অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ যাবার লা, ওয়ালা তাহিনু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, হাজার হি, তাহি নুন অপেশ নু, তাহিনু। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ যাবার লা, ওয়ালা তাহজানু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তাহ যাবার তাহ, জা যাবার জা, নুন অপেশ নুন, তাহজানু। ওয়া আনতুমুল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো। ওয়া যাবার ওয়া, হামজা নুন যাবার আং, বাংলা অনেস্কার মতো আং, এবং আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাওয়ার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। ওয়া আং, তা পেশ তু, মিম লাম পেশ মুল, ওয়া আং তুমুল আলাউনা, আলিফ এবং আইনকে আ আ আলিফ হামজা আইন যাবার আ আ লাম অ যাবার লাউ নুন যাবার না, আলাউনা আলাউনা। ইন কুনতুম, এখানে ইকফা গুন্না, এখানেও ইকফা গুন্না এবং এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। এরকম হবে মিম সরি নুনকে হামজা নুনজের এং, এখানে কাপ নুন পেশ কুং, ইং কুং তুম, এভাবে বানান করে পড়াবেন। হামজা নুনজের এং, কাপ নুন পেশ কুং, বাংলা অনেস্কার মতো ইং কুনতুম মুমিনিনা। আলিফের ওপরে এবং হামজার ওপরে যদি সাকিন থাকলে একটু ঝোঁক মেরে পড়বেন। মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়ে জের নি, নুন যাবার না, মু মেনি না। শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, আর জি হবে এরকম মুমিনিন। আশা করি আপনারা এই সহজেই এই পবিত্র কোরআন শিখতে যদি চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।